আমার কি বলছো তুমি?
আমার 10 বছর।
10 বছর? ব্যাস খাও। গুড ইভিনিং, আবার দ্বিতীয় দফা ব্লগে চলে এলাম। ভাবলাম যে করব না, কিন্তু তবু ইচ্ছা হলো যে মেয়ের খুব শখ যে তার সব কিছু স্মৃতিতে থাক। তো চলো সবাই রেডি হয়ে গেছি, মেয়েকেও রেডি করে দিয়েছি। তো মেয়েকে কেমন করে রেডি করেছি তোমাদেরকে একটু দেখিয়ে নিই।
সব খুলে গেল।
এই কালার লাইটগুলো দিল। আবার সব ফোন নিয়ে ইয়ে নিয়ে ব্যস্ত। দেখি কে সাজিয়েছে আজকে?
না।
বাবা, ওর বাবাকে রজনীগন্ধা ফুল এনে দাও, রজনীগন্ধা ফুল এনে দাও, রজনীগন্ধা ফুল দিয়ে সাজবে। এই দিয়ে আমার পিছিমণি, ওই যে আমার মা আশীর্বাদ করবে বসে আছে, আর এই যে আমার ঠাকুমণি। আর আমার মেয়ে কাদেরকে নিমন্ত্রণ করেছে তারা আসে না, শুধু সব থেকে বড় অতিথিরা এসে ডাক্কা ডাক্কা, এই দেখো ডাক্কা ডাক্কা, মাথা চুলকা, মাথা চুলকি না, এক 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 নাকটা ছিঁড়ে গেছে। কে এটা? ওই যে ক কেমনটা এটা?
বাবা কি মশা গো!
ক
কানে ফুল গুজেছে।
ডাক্কা ডাক্কা ডাক্কা
হ্যাঁ দেখা এটা এক কানে ফুল কেন?
অ্যাপ করো, আঙুল ঠিক করছে কোনটা দিয়ে অ্যাপ করো, অ্যাপ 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 অ্যাপ
ওই দেখো হাত দাও, হাত দাও, ওই দেখো বকছে, ওই দেখো বকছে, হাত করে হাত করে
আপকো দাও, আপকো দাও, আপকো দাও।
মুখে দাও, মুখে দাও, হ্যাঁ আঙুল দিয়ে মুখে দাও, আঙুল।
অ্যাপ।
তোর মা কি দিয়েছে?
আরেকবার, আরেকবার।
কালো কালো।
আর তুমি উল্লু দেবে না? আমাকে আশীর্বাদ করবো, উল্লু দেবে না?
এখন কারো কোথাও দেখা নেই। আর আমার আবার ভোরবেলায় বেরোনোর আছে, আমার খুব তাড়া।
না না,
ভোরবেলায় দেখা যাবে বলে আমার খুব তাড়া। প্রণাম করেছ?
ওকে আর বলতে লাগে নাকি এগুলোর ব্যাপারে খুব অভিজ্ঞতা আছে।
হ্যাঁ,
ওকে বলতে লাগে না, এই ব্যাপারে খুব অভিজ্ঞতা আছে। আমার ছোট বোন ওকে হ্যাপি বার্থডে ইয়ে করছে, আমার ভালোবাসা নিও, সমস্ত আমার প্রণাম নিও।
আর জায়গা নাই।
আমার ছোট বোন ওকে উইশ করছে আর কি মোবাইলে।
অর্ধেকের ওপর বেলুন আমার বাবা ফাটিয়ে ফেললো, এত বেশি হাওয়া ঢুকিয়ে দিয়েছে, ধুম ধাম ধুম ধাম করে ফেটে গেল।
একটা ও দিদি, একটা প্লেটে একটু মিষ্টি এনে সবাই আশীর্বাদ করে একটু মিষ্টি খাওয়াবে, জল খাওয়াবে, একটা গ্লাসের জল আনবে।
হ্যাপি বার্থডেটা অত গ্লো করছে না।
গুলোটা ওই ওই ঢুকে পড়ে যাও, তাহলে গুলো হবে।
না, সে আমার জন্য যেটা এনেছিল ওইটা বেশি গ্লো ছিল হ্যাপি বার্থডে।
হ্যাঁ হচ্ছে না দিদি, শেষে তাহলে বিয়ের কি হবে?
হ্যাঁ, আজকে জম্বেশ্বরতলা গিয়েছি, আমি লাল পাশাপাশি বলছিলাম, বলছে যে বাবাকে বলছে ওর আজকে বিয়ে নাকি, এত রাগ লেগেছে।
আম্মাকে বলছে
তোর তো বলছা
শাড়ি পরে গিয়েছে, বলছে কি জন্য এসেছো বিয়ে, বলছে তোমার কি আছে গো বিয়ে, তাই বলছে। ও বুঝে নিল এইসে। ঠাকুমা কেমন লাগছে? পৈনান্নির জন্মদিন বলে কথা, কেমন লাগছে তোমার?
ভালো লাগছে।
কিছু বক্তব্য রাখো।
ওই নাতনি
প্রপৌত্রী আর কি যাকে বলে।
এ মায়ের পৈনাতনি।
নামিয়ে দাও, নামিয়ে দাও।
সে দাও, সে দাও।
উলু দেবে, উলু দেবে, পালিয়ে এসো, পালিয়ে এসো।
ওইটাতে যাবে।
হ্যাঁ।
না,
না না, লুচি খাবে নি।
হ্যাঁ,
এখানে আসো, এখানে আসো।
বেশ বেশ, এই করো বাবু।
এই না ওই আয়
জয় মা আমি বসি।
হাসছে দেখো, ফিকফিক করে হাসছে।
ওই একটু পায়েস খাইয়ে দাও, একটু পায়েস খাইয়ে দাও।
ও ফিকফিক করে হাসছে দেখ।
একটুখানি একটুখানি, বেশি নেই, বেশি লাগবে না সব।
হ্যাঁ অল্প একটু দাও।
বাবু কি মুখটা হাঁ কর, ঠাকুমাকে পা দেবে না।
হ্যাঁ একটু, হ্যাঁ বাস ঠিক আছে।
ব্যাস,
কি হলো?
কাকু একটু কেটে দাও। হ্যাঁ
মিষ্টি করে খানি কেটে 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 দিতে হবে।
ওই স্ট্যান্ডটা হাত থেকে নাও, কেটে যাবে, হাতটা কেটে যাবে ওর। লুচিটা লুচিটা দেয়
টাকা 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 টাকা
ঠাকুমা আসতে পড়ে যেতে পারে।
টাকা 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 বাবা।
হ্যাঁ বাস।
ওইটা দিয়ে যাবে, সোনার দিকে দিয়ে যাবে।
আমি এখানে বসে বলি কি করবো।
কি মনে নেই?
না।
আমি কি দেবো কে
ক টাকা নেবা?
জানিয়েছিস তাই।
না, ওকে দিলে গোটা 500 টাকা দাও।
আমার থেকে যা।
বিয়ে দিয়ে দিল আমার মিষ্টির একবারে।
একদম খুব ধীরে করে খাবে।
বেশি বলিও না,
ফেটে যাবে।
আচ্ছা ছবি তোলো তো কটা।
দাঁড়াও দাঁড়াও।
আমার রাধা রানী গো, না না না, আমার রাধা রানী।
দাঁড়াও।
রাধারানী বলি তো গোলাপ নিয়ে নাও, সাদা গোলাপটা।
এবার আমার সারপ্রাইজ গিফট। সরো সরো তুমি সরো।
মোবাইল কোথায় রেখেছি?
ওইখানে ক্যামেরাটা চলছে তো, সামনে এখান থেকে হয় বসো নয় সরে দাঁড়াও। এই মোবাইল, এটা না তোমার মোবাইল?
হ্যাঁ।
এবার ঠিক আছে।
আর ফাটবে না, ফাটাতে পারবি না।
মামনি।
বাবা বাবা, তোমার হাত ঠান্ডা।
তোর বললু আঙ্কেল কটা কোথায় গেল? ওইটা কি আসছে রে?
আমি বুঝতে পারছি না ওরা আসছে না কেন। ফোন করছি।
এ দুজন আসছে, কে কে?
হিয়া, তাহলে দিয়া হিয়া।
দেখি আগুনটা আমাকে দিবে। ওই ঘরে লাইটটা অফ করা হয় এখন। ছবিটা ভালো আসছে না, লাইটটা বন্ধ করতে হবে।
আউ। না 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 না, তোমার ডাকছে কে?
এসছে রিয়া। রিয়া কি হলো?
তোমাকে ডাকছে।
কই?
আরে বস, এখানে বস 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 বস।
আসো আসো। আরে আগে ঠিক আছে, আসো।
মানসী যাও।
বাপ মা সারাদিনই করছে।
এই গেট এই গেটে ফুল এনে
এ না, দাঁড়া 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 দাঁড়া, পড় না।
এটা কি ভিডিও কলে আছে আমারটা?
ওই দেখো,
সব ফেলে দিয়েছে না ওরা কিসের
সব আছে।
না দাও।
মানসী, আমার মোবাইলে ভিডিও কল আছে?
না গো, এমনি স্টিল ছবি তুলছি, স্টিল।
টাটা বলেছো, টাটা।
টাটা টাটা।
বসো বসো বসো।
ওই তো, ও মশাই, ওটা দাও তো, ওই দাও কোটো দাও।
কিচ্ছু দিতে হবে না, থাকুক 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 থাকুক, ধর জলটা খা।
না, ওই দেখো, ওই দেখো,
কি ওটা?
পায়ের ইয়ে লেগিংস।
কি ওটা?
লাগিয়ে কয় আইলে।
সারপ্রাইজ।
বসো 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 বসো।
ফাঁকা ব্যাগ।
ওই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
ও না, ওটা সারপ্রাইজ গিফট।
কই কই? এই তুই তো বলো না।
ফাঁকা হবে।
তোর মা শুধু দেওয়ার লোক রে, তোর মা দেওয়ার লোক, নেওয়ার লোকটা কে?
ও বাবা, আমার গিফট কই?
তুমি দিয়ে দাও। তোর মা শুধু দেওয়ার লোক,
ও না বাবা যা আনবো বললো।
তুমি দাও গা।
ওই তো
ওই সময় দিনা
এত কানে তো কুত্তা কোন দিকে পালিয়ে গেছে। হ্যাঁ,
স্টিল ছবি তোলো।
তোকে তখন বললাম কি নিবি, বললি না।
ও ক্যামেরাটাও ধরে আছে, তার ছবিও হবে, ক্যামেরাটা হাত দিতে পাতা
তোমাকে আমি বললাম আমি পুতুল নেবো।
ও তুল আমি দিনা,
হবে।
না, আমি পুতুল নেবো।
ও দিনা, ও দিনা নাই। ওই যে দিয়ে দিলাম, তোর কানে পড়লে গা।
এটা বাবা দিল।
হ্যাঁ, দিয়ে দিলাম, কানে পড়লে গা। ঠিক আছে।
বাবা তো তোমরা
হ্যাঁ।
আমি তুলে নিয়েছি।
না না ওকে তো
ও আচ্ছা আচ্ছা, আমি বলছি ছবি তো।
তুমি তো তোমরা জন্য এসেছো।
চল, পায়েস খেলো একটু। জল দিতে হবে না।
দাঁড়াও,
ওই তো চলে এসছে।
সেটা দিলেও দেবে।
পায়েসটা দে, পায়েসটা দে।
সত্য সন্তান সন্ততি জননী।
বাবাকে তোরা হ, তারপরে ওকে আশীর্বাদ দিবি। পায়েসটা দে, পায়েসটা দে, পায়েস
ও আমি অত জানি না রে।
পায়েস এক চামচ দিয়ে দে তাহলেই হবে।
ও বন্ধু ভাই, ও
চন্দনটা দেওয়া হয়নি আমার।
ওকে ওর কাছে দা, একবার ছবি উঠবো।
অনেক উঠেছে, উঠেছে, অনেক উঠেছিল।
হ্যাঁ ব্যাগে একটা ব্যাগে ব্যাগে।
বিয়ে হয়ে গেল আমার বিটি।
কে বলেছে হ্যাঁ ওর বিয়ে,
ক্যামেরা আসবে না রে।
শিবতলা গেছে, দিয়ে বলছে আগো কি করতে এসেছো, তোমার মেয়ের বিয়ে। আর ওর রেগে গিয়ে পন্নি মনসার মতো ফোঁস ফোঁস করছে। ডাক্কা ডাক্কা। ছাড়ো না, ছাড়ো ছাড়ো।
ওইদিকে যেতে দিচ্ছ না, এদিকে ছটফট করবি, ছেড়ে দাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
পালিয়ে এসো। বিয়ে করলে তো চুপচাপ বসে থাকবে।
পালা থাকবে না।
ও হাঁটবে, ও হাঁটবে, ও হাঁটবে, ও হাঁটবে,
ও এখন ঘুরে ঘুরে বেড়াবে। সবাই হাত বাড়াইছে, ওকে একটু এক গ্লাস
পোকা পড়ছে নাকি?
তুমি পেছন পেছন যেও না, চুপ করে বসা এক জায়গায়। তুমি চুপ করে বসা এক জায়গায়। এই,
তোমার গিফট
কি বাথরুম গিফট দিয়ে দিচ্ছ অত বড়? এ বাবা,
বুনি, ওর বুনি ও
ও আগে আসছে। প্রদীপটা এই পাশে নামাও, তাহলে সবার অসুবিধা নেই। ওকে আবার দিয়ে দাও, ওকে আবার দিয়ে দাও, ওকে আবার দাও। আচ্ছা আচ্ছা না
একটা আনতে গেলাম।
বে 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 বেশ।
ও চোখ ছোট হয়ে এসছে, ঘুম পেয়েছে রে।
তো মাথায় জ্বালা জ্বালা জ্বালা, ওইখানে মাথায় মাথায়, হ্যাঁ বাস। বলো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Jamaju, happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
বাবা আসো।
এ তুই খা, ওইখান থেকে ভেঙে ভেঙে সবাই সবাই খাইয়ে দে এখানে কেক থেকে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
যেটা ওটা কাবিলকে দেও, খাইয়ে দেবে, দিয়ে খাইয়ে দেবে।
Happy birthday to you. Happy birthday to you.
এই মা, আমার মেয়ে কি আমার মেয়ে কেক টেবিলে তলায় দিতে কেক
Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
ওই এমনি লাগছে। না না না,
Happy birthday to you.
আমার মা শুধু সামনে দাঁড়িয়ে পড়ে।
Happy birthday to you.
আমি ওর মুখটা তুলছি।
Happy birthday, happy birthday, happy birthday to you. Happy, happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
দাদা গাড়ি আজকে রাতের বেলায় পিঁপড়ে খাবে।
Happy birthday to you.
কি করবো?
Happy birthday to you.
মনে হচ্ছে তোরা বর যাত্রী এসেছিস।
Happy birthday, happy birthday, happy birthday to you.
হ্যাঁ মনাই, সরে যা সামনে থেকে। ও সব বরযাত্রী এসেছে। আরে থামা, কেক খেয়েছ? ভালো। তোমার জন্মদিনে ওটা বড় বড় কেক আনবে। 100 বছর করতে হবে তোমাকে, 100 বছর grand celebration হবে।
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday বলেছে?
Happy birthday, happy birthday, happy birthday to you.
আমি
হ্যাঁ, ঠিক আছে,
Happy birthday to you.
কি?
Happy
উল্টো মানে যা। বাহ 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 বাহ, দারুণ দারুণ দারুণ। এই নাচের ভিডিও দেখে সবাই প্রিয়াঙ্কার প্রশংসা করেছে, ওকে একটা মেডেল দেওয়া হবে।
ঘষে ঘুটের মেডেল, ঘুটের ঘুটের মেডেল।
কেন ঘুটের মেডেল কি জন্য দেবে? খুব সুন্দর নাচ, খুব সুন্দর।
এগুলো ধুয়ে দে, সরে যা।
বলো
চাদরটা দাও, ঠাকুমার চাদরটা দাও।
বন্ধুমা, বন্ধুমা, ওই শতরঞ্জিটা গুছিয়ে দাও, শতরঞ্জিটা গুছিয়ে দাও, শতরঞ্জি গুছিয়ে দাও, যা।
এদিকে সাইডে, একটু সাইডে সাইডে আয়।
<laughs>
হ্যাঁ হ্যাঁ, পা ভেঙে ও নাচতে গেছে।
নাচ রে দিদি না।
तुमसे मिलने के बाद दिल भर।
হ্যাঁ। তোমার।
হবে না, বডি মুভমেন্ট হচ্ছে না।
ওমা, আমার আরে এত টাকা দিয়েছে।
দেখ, টাকা 5 টাকা এক্সট্রা, টাকাটা এক্সট্রা দিল গিফটের সঙ্গে। দেখ, হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে তো বলে দিয়েছে, হ্যাপি বার্থডে তো বলে দিয়েছে।
তুমি একটা করে ছবি তুল দাও।
কি নেবে তুমি? আমি ফুচকি কি নিবি?
আমি কিছু বলি নাই কিন্তু, আমি কিছু বলি নাই কিন্তু।
মোটা হয়ে যাবে ভগবান।
ঘুগনি দেবো? আচ্ছা ঘুগনি দেবো, ঘুগনি নিবি? ঘুগনি অফিসে ঘুগনি তুলে নিয়ে এসো তো বাটিটা করে, এ বাটিটা করে ঘুগনি নিয়ে এসো।
না দাও, ওকেই দাও।
দাও, সবাই দাও দুটো।
না, আমি খাবো না,
এইটা করে ঘুগনিটা তুলে নিয়ে এসো।
গায়ে ফোন করেছে, গায়ে ফোন।
আমি রোগা হয়ে।
কেন মুড়িতে হাত তো দিই না।
ওকে তিনটে দিই, খাবো বুঝতে পারছি না।
এই সাথে এই লোকটাকে অর্ডার দিল না তো।
লুচি খাবি একটা? বাবা কিছু খেয়ে যেন বললি না, শরীর খারাপ করছে, ভালো করে সব খেয়ে সুস্থ থাক। আমি আমার ভোরবেলায় বেরোবো, আমার তাড়া লেগেছে।
আমার বুড়ি আমার জন্য কি গিফট পাঠিয়েছে দেখি।
কল্যাণী
রে।
আর একটু দাও, শেষ আর একটু দাও।
এ ওই শুকনো লোক না, আমি রস হয় ডালবো শুকনো মাল ফাল দিয়ে আসে।
জল।
ও দাদাই,
খুব ভালো হয়েছে রাঁধুনি, খুব ভালো।
রাঁধুনি নামটা কর। মুড়িঘণ্ট আমি রেঁধেছি, পায়েস আমি করেছি, চানা মশলা আমি করেছি।
বদনামটা নিয়ে নিলে। না না, ভালো করছে বদনামটা তোর বেশি বেশি ঠামকে দিয়েছে, বদনামটা ভালো করেছে।
সব করে
আমার মেয়ে কোনোদিন যে কোনো জিনিসও থাকলে বলবে এটা তো অমুকজন কিনেছে, এটা তো অমুকজন দিয়েছে। ওর মা কোনোদিন কিছু কিনতে পারে ওটা ভাবতেই পারে না।
এটা হচ্ছে একটা
তারপরে গায়ে যা জোর আছে না, এমনি করে গুতিয়ে গুতিয়ে আটা ময়দা মেখেছে।
সিগারেট। কথাটা হচ্ছে তুই তো এখন 14 বছর কিন্তু আমি
তোমাদের কারোর ময়দা মাখার দরকার হলে বুকিং করতে পারো, বুকিং করতে পারো ময়দা মাখার দরকার হলে। চেনে না মনে হয়।
এগুলোকে ভিডিও কল করে চার
হ্যাঁ,
চলো তা আজকের মতো এ বছরের মতো
ও বলছে গোদা মুখ না লাগাই,
ওটা 10,000 টাকা দাম,
আমার মেয়ের জন্মদিন কমপ্লিট হয়ে গেল। আর এই যে আমার মেয়ে রজনীগন্ধা এত প্রিয় আমার, দেয় শুকলেই কেমন বিয়ে বাড়ি বিয়ে বাড়ি লাগে।
প্রায় 3 গ্রাম আছে।
তো আমার ভগ্নিপতি এসছে, ওরা দুজনে ওই ঘরে শোবে, আর এইখানে পিসি আমি সব শোবো।
কি
দেখো দেখো কেমন খবিসে মুখ, দেখো দেখো,
সারাদিন বুড়া মুখ মুছছে গামছা, তো ওই গামছা দেওয়া।
যখন ইয়ে করবে মুখের সামনে ক্যামেরা ধরবে।
ঘামালা প্যান্ট আর গন্ধ লাগাবে। আজকেই কেটেছি আমি গামছাটা, জানি।
পার্থ তোমার মুখটা আবার দেখা, লোকে জানবে না তো তুমি এসেছো জন্মদিনে। এই দেখো দাড়ি কেটে দিয়েছিলাম বলে আমার পা ভেঙে গেছে, জানো পিসি? পার্থ দাড়ি কেটে দিয়েছিলাম বলে পা ভেঙে গেছে। ফেসবুকে তো সহ্য হয় না জানো পার্থ। ফেসবুকে দেখেছো ভিডিওটাকে এই ফ্ল্যাগ ইয়েতে ফেলে দিয়েছে ফেসবুক, বলছে আমি নাকি
কে?
আমি পার্থ কোনোদিন সেভ করা মুখ দেখলাম না।
ভায়োলেশন ছড়িয়েছি।